আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো প্রেসি রেটিংস নাবিক পরীক্ষার দুই হাজার তেইশ সালের ম্যাথ দশ থেকে এগারোটা কোয়েশ্চেন আজকে সলভ করে দিব। বাকি কোয়েশ্চেনগুলো পার্ট টুতে ইনশাল্লাহ সলভ করে দিব। আশা করি সবাই মনোযোগ সহকারে দেখবেন। আর যারা মেরিন ক্যাডেটের পরীক্ষা দিবেন তারাও চাইলে দেখতে পারেন, কারণ মানে রিসেন্টলি যে পরীক্ষাটা হয়েছে দুই হাজার চব্বিশ সালে, ওইখানে ম্যাথের মধ্যে এইচএসসি থেকে কোনো ম্যাথ দেয়নি। ম্যাথ চল্লিশটা কোয়েশ্চেন অর্থাৎ বিশ নাম্বারের মধ্যে প্রত্যেকটাই কিন্তু এসএসসি টাইপের আসছিল, আর এরকম টাইপেরই ম্যাথ আসছিল। সো ক্যাডেটের পরীক্ষা যারা দিবেন তারাও চাইলে দেখতে পারেন। আর রেটিংসে যারা দিচ্ছেন তাদের জন্য তো এগুলা টপ ইম্পর্টেন্ট। সো আপনারা যারা দেখবেন সম্পূর্ণ মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি উপকৃত হবেন। তো প্রথম কোয়েশ্চেন প্রথম কোয়েশ্চেন বলছে দশ সেন্টিমিটার, বিশ সেন্টিমিটার, চল্লিশ সেন্টিমিটার বাহু দিয়ে গঠিত সমকোণী গঠিত মানে নিচের কোণটি, ঠিক আছে? তো আচ্ছা, এখানে একটা দিচ্ছে হচ্ছে সমকোণী ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ, ত্রিভুজ হবে না। তো আমরা একটু ত্রিভুজটা আঁকার চেষ্টা করি। দশ সেন্টিমিটার, বিশ সেন্টিমিটার, তো সবচেয়ে ছোট বাহু এটা একটু বড়, ধরেন এটা একটু ছোট, তাহলে এটা যেহেতু একটু বড় সো এটা ধরি চল্লিশ, আর ছোটটা দশ, আর বাকি যেটা আছে এটা বিশ। তো ত্রিভুজ হওয়ার শর্তটা আপনারা সবাই জানেন। ত্রিভুজ হতে গেলে প্রথম যে কোনো দুইটা বাহুর যোগফল বাকিটা থেকে অবশ্যই বড় হতে হবে। ধরেন চল্লিশ আর দশের যোগফল বিশ থেকে অবশ্যই বড় হতে হবে, আবার বিশ আর চল্লিশের যোগফল দশ থেকে বড় হতে হবে। একইভাবে দশ আর বিশের যোগফল চল্লিশ থেকে বড় হবে। সো আমরা টেস্ট করে দেখি, যদি সব শর্ত মানে মানে সবগুলা বাহুর প্রত্যেকটা যে দুইটা বাহুর যোগফল যদি অপরটা থেকে বড় হয় তাহলে ত্রিভুজ হবে। ওকে, তো দেখি ফার্স্ট হচ্ছে প্রথম ধরি এই দুইটা বাহুর যোগফল এটা থেকে বড় হয় কিনা দেখি। চল্লিশ যোগ বিশ, বিশ, অপর বাহু কত? দশ, অবশ্যই বড় দশ থেকে। তাহলে প্রথম কন্ডিশনটা মানছে, ঠিক আছে। আবার ধরতেছি এখন এখন চল্লিশ আর দশ, এই দুইটা বাহু যোগফল বিশ থেকে বড় হয় কিনা দেখি। চল্লিশ যোগ দশ অবশ্যই বিশ থেকে বড়, সো এই কন্ডিশনটাও মানছে, ঠিক আছে। এরপর আবার দেখি এবার হচ্ছে দশ আর বিশ এই দুইটা বাহু, এটার যোগফল চল্লিশ থেকে বড় হয় কিনা দেখি, ঠিক আছে। দশ যোগ বিশ, দশ যোগ বিশ সমান কত? ত্রিশ। তাহলে চল্লিশ থেকে ছোট, এই এই কন্ডিশনটা কিন্তু মানে নাই, তার মানে এটা কি ত্রিভুজ হবে না। ওকে, তাই এটার উত্তর হচ্ছে এটা ত্রিভুজ হবে না। তাহলে আশা করি বুঝতে পারছেন এক নম্বর কোয়েশ্চেনটা। তো এখন দুই নম্বর কোয়েশ্চেনটা দেখি আমরা। আচ্ছা, ওকে, দুই নম্বর কোয়েশ্চেনটা বলছে এ মাইনাস বি সমান সেভেন এবং এ বি সমান সিক্সটি হলে A square plus B square সমান কত? তাহলে আমরা একটু সূত্রটা দেখি, A square plus B square সূত্রটা কি? এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র দুইটা আছে, A square plus B square সমান একটা আছে হচ্ছে A plus B whole square minus two A B, আরেকটা আছে A minus B whole square minus plus two A B. তো এখন আমরা কোনটা ইউজ করবো এখান থেকে? তো ইউজ করার ক্ষেত্রে আমরা ফার্স্টে দেখতেছি একটাতে A plus B whole square, একটা মাইনাস বি হোল স্কোয়ার। তো এখানে দেওয়া আছে কি এ মাইনাস বি এর মান দেওয়া আছে, সো আমরা এই সূত্রটা ইউজ করব, দ্বিতীয় সূত্রটা। ওকে, তো যদি ওইটা ইউজ করি তাহলে কীরকম হয় একটু দেখি। তাহলে A square plus B square সমান A minus B whole square plus two A B. Okay, ঠিক আছে। তাহলে তাহলে এ এ মাইনাস বি এর মান কত? এ মাইনাস বি এর মান দেওয়া আছে হচ্ছে সেভেন, তাহলে সেভেন বসাই দিব। উপরে কি আছে? উপরে একটা স্কোয়ার আছে, তাহলে উপরে স্কোয়ার প্লাস এখানে টু আছে, টুটা বসাই দিব। এ এ বি এর মান দিয়ে আছে হচ্ছে কত? সিক্সটি, তাহলে সিক্সটিটা বসাই দিব ইন্টু সিক্সটি। ওকে, এবার আশা করি আপনারা ক্যালকুলেশনটা করে ফেলবেন সুন্দরভাবে, আমি আর করে দিচ্ছি না। সাত সাতা উনপঞ্চাশ যোগ টু ইন্টু সিক্সটি একশো বিশ। তাহলে আশা করি করে ফেলতে পারবেন ক্যালকুলেশনটা, করে ফেলবেন এটা, ঠিক আছে। এরপর হচ্ছে তিন নম্বর কোয়েশ্চেন। তিন নম্বর কোয়েশ্চেন কি বলছে দেখেন, X X minus one by X equal to five হলে X plus one by X whole square এর মান কত? ঠিক আছে, তাহলে আমরা যদি আচ্ছা একটু এটা ইয়া করে দিই, এটাকে এ ধরতেছি, ঠিক আছে, এটাকে এ, এই সম্পূর্ণ পার্টটাকে ধরতেছি হচ্ছে বি, তাহলে এটা কিসের সূত্র পড়তেছে? A plus B whole square, ঠিক আছে। তাহলে এটা সূত্রটা আমরা কি জানি? A plus B whole square সূত্রটা square A plus B whole square সূত্র হচ্ছে A minus B whole square whole square plus four A B, ঠিক আছে। এরপর তাহলে এ সমান কি ধরছি? এ সমান হচ্ছে এক্স, এক্স বহাই দিছি, মাইনাস এ সমান ধরছি হচ্ছে এক্স মাইনাস বি সমান ধরছি কি one by X, one by X, তাহলে কি আছে? হোল স্কোয়ার আছে, হোল স্কোয়ার বহাই দিছি, okay clear. Plus four, four into A সমান হচ্ছে এক্স, বি সমান হচ্ছে ওয়ান বাই এক্স, ঠিক আছে। এখন একটা জিনিস দেখেন, এ এক্স আর ওয়ান বাই এক্স এটা কিন্তু গুণ আকারে আছে, তার মানে কি এটা এটা কাটাকাটি চলে যাবে, তার মানে এখানে কি আছে? শুধু ওয়ান আছে, ওকে। তাহলে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান কত দিয়ে আছে? ফাইভ দিয়ে আছে, ফাইভ বসে যাবে, whole square plus four into কাটাকাটি চলে গেছে ওয়ান। আশা করি বুঝতে পারছেন এটা এতটুকু। তাহলে ফাইভ স্কোয়ার সমান পঁচিশ যোগ চার ইন্টু এক সমান চার, তাহলে কত? Twenty nine. Clear? আচ্ছা আরেকবার বুঝিয়ে দিচ্ছি, আশা করি বুঝতে পারছেন, তাও যারা বুঝতে পারবেন না তাদের জন্য আরেকবার। এখানে দেওয়া আছে কি X plus one by X whole square, তাহলে আমরা ধরছি এক্স সমান এ, ওয়ান বাই এক্স সমান বি, ঠিক আছে। তাহলে A plus B whole square মানে X plus one by X whole square সমান সূত্রটা হচ্ছে A minus B whole square plus four A B. এর জায়গায় মানটা বহাই দিছি, এ সমান তো আমরা ধরছি এক্স, এক্স বি সমান হচ্ছে ওয়ান বাই এক্স, তো হোল স্কোয়ার যা যা আছে বহাই দিই সুন্দর করে, এক্স এক্স কাটাকাটি চলে যাবে, তারপর হচ্ছে মানটা বহাই দিছি, আসলে আশা করি বুঝতে পারছেন, ওকে ওকে। তো এরপর চার নাম্বারটা দেখেন, চোদ্দো সেন্টিমিটার ব্যাসার্ধের বৃত্তের পরিধি কত? বৃত্তের পরিধি সূত্রটা আশা করি সবাই জানেন, আর যারা জানেন জানেন না তারা একটু নোট করে রাখেন। পরিধি সূত্র পরিধি সূত্র হচ্ছে two into pi into R. এখানে হচ্ছে আর সমান হচ্ছে কি ব্যাসার্ধ, ওকে। আর পায়ের মান তো মুখস্থ, মানটা তাও লিখে দিই। পায়ের মানটা হচ্ছে three point one four one six, ঠিক আছে, ওকে। তাহলে এখন এটা গুণ করলে চলে আসবে। আর এর মান কত দেওয়া আছে? প্রশ্নের মধ্যেই দেওয়া আছে চোদ্দো সেন্টিমিটার ব্যাসার্ধ, চোদ্দো, ঠিক আছে। তাহলে ইন্টু, তারপর টু আছে সামনে, টু, তাহলে এটা কর আপনারা ক্যালকুলেশন করে ফেলবেন ক্যালকুলেটারে, two into three point one four one six into চোদ্দো সমান আনসার। এটা কষ্ট করে আপনারা বের করে ফেলবেন, ঠিক আছে। তো এরপর পাঁচ নম্বর, যদি A square minus B square সমান পাঁচশো তেরো হয় এবং এ মাইনাস বি সমান নাইন হয়, তাহলে এ বি এর মান কত? আচ্ছা, এটা একটু বোঝার ব্যাপার আছে। এখানে এ মাইনাস বি এর মান দিছে সব নাইন, এখন এ বি এর মান কেমনে আনা যায়? তো আমরা ফার্স্টে একটা সূত্র মাথায় আনতে হবে কেমনে জিনিসটা মাথায় আনা যায়। তো আমরা যদি এখানে A A plus B whole square সূত্রটা লিখি, A plus B whole square সূত্রটা কি সমান A minus B whole square plus four A B. তাহলে একটা জিনিস খেয়াল করেন, এখানে এ মাইনাস বি এর মানটা কিন্তু আমরা জানি, ঠিক আছে, এ বি এর মানটা জানি না, এ বি এর মানটা লাগবে, প্রশ্নে এ বি এর মানটা খুঁজছে। তো আবার কিন্তু এ প্লাস বি এর মানটাও জানি না। তাহলে এখন যদি আমরা এ প্লাস বি এর মানটা বের করে ফেলতে পারি, এ মাইনাস বি এর মানও জানি, তাহলে এ বি এর মানটা ইজিলি বের করে ফেলতে পারবো, ঠিক আছে। সো চলেন করা যাক, উপরে করে দিচ্ছি, আপনারা একটু খেয়াল করিয়েন। তাহলে এখানে A square minus B square সূত্র কি, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা হচ্ছে A plus B into A minus B, ঠিক আছে।
তো দেখেন A square minus B square B square সমান হচ্ছে পাঁচশো তেরো সমান এ প্লাস বি এর মান জানি না আমরা, এ প্লাস বি রেখে দিছি, তারপর এখানে ইন্টু এ মাইনাস বি এর মান কিন্তু জানি আবার নাইন। তাহলে এ প্লাস বিটা যদি এদিকে রেখে দিই, এই নাইনটাকে যদি আমরা ওই সাইডে পাঠিয়ে দিই, তাহলে এটা কি এই সাইডে কি গুণ আকারে আছে, ওই পাশে চলে গেলে অপরপক্ষে ভাগ ভাগ হয়ে যাবে। তাহলে এ প্লাস বি সমান পাঁচশো তেরো ডিভাইডেড বাই নাইন। তাহলে এ প্লাস বি এর মান কত আসতেছে, আমি একটু ক্যালকুলেটর বের করি, পাঁচশো তেরো ভাগ নয়, এ প্লাস বি এর মান আসছে হচ্ছে ফিফটি সেভেন, ঠিক আছে। এরপর দেখেন এবার তাহলে আমরা এ প্লাস বি এর মান পেয়ে গেছি, আবার এ বি এর মান ইজিলি বের করে ফেলতে পারবো। ওকে, চলেন কীভাবে বের করি দেখা যাক। তাহলে আমরা সূত্র কি জানি, A plus B whole square সমান A minus B whole square, sorry হ্যাঁ প্লাস ফোর এ বি। তাহলে এখানে আমরা এ প্লাস বি এর মান জানি, এ মাইনাস বি এর মানও জানি, তাহলে সুন্দর করে বসাই দিই মানটা। এ প্লাস বি সমান কত, এ প্লাস বি সমান পাইছে হচ্ছে ফিফটি সেভেন। আচ্ছা আমি ওয়েট এই সাইডে করতেছি, ঠিক আছে। তাহলে এ প্লাস বি সমান পাইছে হচ্ছে fifty seven, fifty seven whole square equal to A minus B এর মান দেওয়া আছে নাইন, নাইন হোল স্কোয়ার, এই যে এ মাইনাস বি এর মান এখানে দেওয়া আছে, প্লাস ফোর এ বি এর মান জানি না, ঠিক আছে, এটা বসাই দিছি। তাহলে ফিফটি সেভেন স্কোয়ার সমান কত, ফিফটি সেভেন স্কোয়ার সমান এটা আমি বের করতেছি তিন হাজার দুইশো তিন হাজার দুইশো উনপঞ্চাশ ইকুয়াল টু নয়, নাইন স্কোয়ার সমান একাশি plus four A B. Okay, তাহলে ফোর এ বিটাকে আমি এই সাইডে রেখে দিব, একাশি টাকা হচ্ছে এই সাইডে নিয়ে যাবো, ঠিক আছে, উপর পক্ষে।
তাহলে তিন হাজার দুইশো উনপঞ্চাশ মাইনাস একাশি সমান ফোর এবি। ওকে, এরপর মাইনাস করে দিলে কত থাকে? তিন হাজার একশো আটষট্টি, ফোর এবি, ঠিক আছে। তাহলে এখন শুধু আমার শুধু কি এবি এর মানটা লাগতেছে, ঠিক আছে। তাহলে এই ফোর যেটা আছে ফোরটাকে এদিকে গুণাকার আছে, অপর পক্ষে নিয়ে গেলে কি ভাগ হয়ে যাবে। তাহলে ভাগ হইলে তিন হাজার একশো আটষট্টি ভাগ চার সমান এবি। তাহলে এবি এর মানটা কত আসবে? ভাগ করে দিলে ভাগ চার, সাতশো বিরানব্বই। আশা করি বুঝতে পারছেন। তো উত্তর কত হবে? এবি এর মান। এখানে আমাদের থেকে প্রশ্নে কি চাইছে? এবি এর মান। তাহলে এবি এর মান কত? সাতশো আটানব্বই, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। তো পরের প্রশ্নে যাওয়া যাক, ঠিক আছে। রিমুভ করে দিই একটু আমি এগুলো। ওকে, তো এরপরের প্রশ্ন, এক মিটার সমান কত ইঞ্চি? এটার উত্তর আমি বলবো না, দেখি আপনারা সবাই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। এক মিটার সমান কত ইঞ্চি এটা কমেন্ট করবেন। আমি সঠিক হলে আমি কমেন্টে রিপ্লাই দেবো, আর ভুল হলে সমস্যা নেই, সঠিকটা আমি জানিয়ে দেবো কমেন্টে। তো আপনারা যারা ক্লাসটা দেখতেছেন এই ছয় নম্বরের উত্তরটা কমেন্ট করে জানিয়ে দেবেন। ওকে, কমেন্ট, ঠিক আছে। এরপর নয় নম্বর, সাত নম্বরটা দেখেন, জিরো পয়েন্ট নাইনকে শতকরায় প্রকাশ করলে কত হবে? শতকরা মানে কি? একশো, একশো পার্সেন্ট। তাহলে জিরো পয়েন্ট নাইনকে শতকরায়, সরি জিরো পয়েন্ট নাইনকে শতকরায় প্রকাশ করলে জিরো পয়েন্ট নাইন ইন্টু কি একশো, কত আসে?
সমান আসে কত? নব্বই। তাহলে আনসার হচ্ছে নব্বই, ঠিক আছে? সরি, ইংলিশে লিখে ফেলছি, এটা বাংলায় হবে নব্বই। ওকে, তাহলে সাত নম্বর পর্যন্ত ক্লিয়ার। এখন কত? আট নাম্বার, এটা এটা ক্লিয়ার। এখন আট number, three to the power x সমান এইটটি ওয়ান, তাহলে এক্স এর মান কত? এক্স এর মান এটা লাগবে, ঠিক আছে? আমরা তাহলে আগে আমরা চেষ্টা করব নিচের এই যে এটাকে বলা হচ্ছে বেস, ঠিক আছে, দুই সাইডে বেসটা মিলানোর জন্য। তাহলে তিন ইন্টু তিন ইন্টু তিন ইন্টু তিন, তাহলে এখন হচ্ছে আপনারা সবাই ক্যালকুলেটর একবার করে দেখবেন। দেখেন আমি করাই দিচ্ছি, তাও এখন প্রশ্নটা একবার লিখি, Three to the power x সমান এইটটি ওয়ান, ঠিক আছে? তাহলে ক্যালকুলেটারে ইজিলি করতে পারবেন এটা। Three to the power x লিখবেন সমান একাশিকে কি লেখা যায়? Three to the power four. ক্যালকুলেটারে দিবেন আপনারা সবাই, three to the power four লিখলে দেখবেন একাশি হয়ে যাচ্ছে। তাহলে আমরা একাশির বদলে three to the power four লিখতে পারি, ঠিক আছে? তাহলে এখন দেখেন নিচে থ্রি আর নিচে থ্রি, এই দুইটাকে বলা হচ্ছে বেস, দুইটা বেস মিলে গেছে না? বেস মিলে গেলে হচ্ছে এই দুইটা চলে যাবে, কাটাকাটি চলে যাবে, ঠিক আছে? তাহলে কাটাকাটি চলে গেলে উপরে দুইটা লিখলে এক সমান ফোর। ওকে, আশা করি বুঝতে পারছেন এটাও। এরপর হচ্ছে নয় নম্বর, নয় নম্বর হচ্ছে একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য ছয় সেন্টিমিটার হলে ক্ষেত্রফল কত? তাহলে আপনারা আপনাদের এটা করার জন্য সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল জানতে হবে। তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রটা কি? ক্ষেত্রফলের সূত্রটা হচ্ছে রুট থ্রি বাই ফোর বাহু বাহু স্কয়ার। এটা শুধুমাত্র সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের জন্য। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রটা হলে কি? রুট থ্রি বাই ফোর বাহু স্কয়ার, মুখস্থ করে ফেলেন, একদম ইম্পর্টেন্ট। তাহলে এখন যদি আমরা প্রশ্নটা দেখি, একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য কত? ছয় সেন্টিমিটার দিয়ে দিচ্ছে, এর ক্ষেত্রফল কত? তাহলে তাহলে রুট থ্রি বাই ফোর বাহু কত দিছে? ছয় সেন্টিমিটার, ছয় সেন্টিমিটার, তাহলে ইন্টু সিক্স, উপরে কি স্কয়ার আছে, তাহলে Root three by four into ছয় ছয় ছত্রিশ। তাহলে চার দিয়ে যদি কাটাকাটি করি এটাকে, চার দিয়ে কাটাকাটি চার নং ছত্রিশ, উপরে কত থাকে নাইন থাকে, তাহলে এখানে থাকবে হচ্ছে যে আনসার হবে হচ্ছে নাইন রুট থ্রি, ঠিক আছে, এটা হচ্ছে আনসার। ওকে, আশা করি নয় নাম্বারও ক্লিয়ার। তাহলে আমি একটু রিমুভ করে দিয়ে গেলাম। এরপর তাহলে দেখেন দশ নাম্বার, দশ নাম্বার কি বলছে, X X by sorry X by three minus three সমান জিরো হলে সমীকরণের মূল কোনটি, ঠিক আছে, মূল বের করতে বলছে। মূল মানে কি, এই যে চলক যেটা আছে এটার মান আর কি, ঠিক আছে, যে এক্স এর মান কত এটা বের করতে বলছে। তাহলে এক্স এর মান কত হবে, আমরা এটা করার ট্রাই করি একটু। তাহলে এখানে যদি আমরা লসাগু নিই, ঠিক আছে, আচ্ছা আমি একটু বড় পেজে লিখি সাইডে, X by three minus three সমান জিরো, ঠিক আছে। এখন লসাগু নিব আমরা, লসাগু তো আশা করি সবাই জানেন। লসাগু তিন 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 একে তিন, ওয়ান থাকবে, ওয়ান ইন্টু এক্স সমান এক্স মাইনাস, এখানে মনে মনে কত আছে ওয়ান আছে, ওয়ান ইন্টু ওয়ানকে তিন দিয়ে ইয়া করলে তিন একে তিন, মানে হাতে আছে তিন, তারপর উপরেরটার সাথে গুণ, তিন তিরিকা কত নয়, এক্স মাইনাস নাইন সমান জিরো, জিরোর নিচেও কি মনে মনে ওয়ান আছে, ঠিক আছে। তাহলে এখন কি, এটা তো আশা করি সবাই জানেন এই আটা। এই ক্ষেত্রে সমীকরণের সমান চিহ্নর বিপরীত পাশে গুণ গুণ করতে হলে এটা আর আর গুণ হবে, ঠিক আছে, এটার সাথে এটা গুণ, উপরেরটার সাথে এটা গুণ, তাহলে তিনের সাথে শূন্য গুণ হলে কত শূন্য, আর এক্স মাইনাস নাইনের সাথে ওয়ান গুণ হলে এক্স মাইনাস নাইন থাকে সমান তিনের সাথে শূন্য গুণ, তিন ইন্টু শূন্য, তাহলে এক্স মাইনাস নাইন সমান শূন্য, তাহলে এক্স সমান মাইনাস নাইনটা বিপরীত পাশে চলে গেলে প্লাস নাইন হয়ে যাবে, তাহলে এক্স এর মান কত প্লাস নাইন। ওকে, আশা করি সবাই বুঝতে পারছেন, না বুঝলে আরেকবার দেখে নেবেন এটা।
এরপর সর্বশেষ কোয়েশ্চেন আজকের এগারো নম্বর, মা ও ছেলের বয়সের সমষ্টি চুয়ান্ন বছর, চুয়ান্ন বছর। মা ও ছেলের বয়সের সমষ্টি কত? চুয়ান্ন, ফিফটি ফোর বছর, ঠিক আছে। সমষ্টি মানে যোগফল আর কি, দুজনের বয়সের যোগফল হচ্ছে কত? চুয়ান্ন বছর। এরপর বলছে কত? এগারো বছর পর, এগারো বছর পর তাদের বয়সের সমষ্টি কত? তাহলে এগারো বছর পর ছেলের বয়সও কত? এগারো বৃদ্ধি পাবে, প্লাস এগারো। মায়ের বয়সও কত? এগারো বৃদ্ধি পাবে, প্লাস এগারো, ঠিক আছে। তাহলে টোটাল বয়স কত বৃদ্ধি পাবে এগারো বছর পর? টোটাল এগারো যোগ এগারো সমান টোয়েন্টি টু। তাহলে টোটাল এগারো বছর পর তাদের বয়সের সমষ্টি কত? আগে কত ছিল বয়সের সমষ্টি? চুয়ান্ন ছিল। এগারো বছর পর সমষ্টি বৃদ্ধি পাইছে হচ্ছে বাইশ, তাহলে চুয়ান্ন যোগ বাইশ সমান কত? সমান হচ্ছে চুয়াত্তর, সেভেন্টি সিক্স। তাহলে এটা হচ্ছে আনসার সেভেন্টি সিক্স। তাহলে এগারো বছর পর তাদের বয়সের সমষ্টি হবে কত? Seventy six. ওকে, তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবগুলা কোয়েশ্চেন আমি একদম বেসিক থেকে বোঝানোর ট্রাই করছি। তারপরও যারা বুঝতে পারেন নাই, কোন পয়েন্টটা পারেন নাই, একটু কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করবো বুঝিয়ে দেওয়ার। তো নেক্সট যেই কোয়েশ্চেন যেগুলো আছে আরও প্রায় উনিশটা আছে, ওইগুলা নেক্সট ভিডিওতে আসবে। আপনারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী সবগুলো ভিডিও আসে। আর বেল আইকন সাইডে সাবস্ক্রাইবের পরে সাইডে বেল আইকন যেটা আছে ওইটা অন করে রাখবেন যাতে আমি ভিডিও দেওয়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন যাই। তো আজকে এইটুকুই, সবাই প্রস্তুতি শুরু করে দেন। আশা করি আপনাদের মে মাসে সার্কুলার চলে আসলে জুন অথবা জুলাই ফার্স্টের দিকেই এক্সাম হয়ে যাবে। সো সবাই ভালো থাকেন, ঠিক আছে, আল্লাহ হাফেজ।